আসসালামু আলাইকুম এভরিওয়ান, facebook কিভাবে চালাবেন এবং youtube কিভাবে চালাবেন। অনেকেই জানেন যে youtube আর facebook কিন্তু বন্ধ রয়েছে, কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে youtube এবং facebook চালিয়ে দেখাবো। তাই অবশ্যই অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। আপনাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং আর খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, কোনো প্রকার স্কিপ না করে। আর হ্যাঁ, যদি আপনি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর গ্যাস, আমি প্রথমে আসি ইউটিউবের কথায়। তো ইউটিউব কিভাবে চালাবেন, অনেকের কিন্তু ইউটিউব চলতেছে না, তারপর আমি ফেসবুক চালিয়ে দেখাবো, ঠিক আছে? তাই অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। তো প্রথমে ইউটিউবটাকে চালানোর জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আমি এখান থেকে একটা স্ক্রিনশট আপনাদের দেখাচ্ছি, সেটা দেখলে বুঝতে পারবেন। আর গ্যাস, আপনারা এই স্ক্রিনশটটা লক্ষ্য করে দেখেন, আপনারা অনেকে কিন্তু অবাক হয়ে গেছেন যে এইটা কেন দেখাইতেছি। হ্যাঁ, এটা আমি দেখাইতেছি এই জন্যই, কারণ আপনারা ভালো করে দেখে নেন, উপর দিকে লেখা রয়েছে স্টুডিও ইউটিউব ডট কম, অর্থাৎ আমি ইউটিউবের সাথে সরাসরি লাইভ সেট করছি বা লাইভ সেট করা হয়েছে, ঠিক আছে? ইউটিউবের সাথে সরাসরি কথা বলা হয়েছে, যেখানে বলা হয়েছে যে আমি কি মানে আমার বাড়ি হচ্ছে বাংলাদেশ, বা আমি কি ভিপিএন ইউজ করতে পারবো কিনা। এখানে গোটা বাংলাদেশের মধ্যে আন্দোলনের কারণে আমাদের নেট কানেকশন বন্ধ রয়েছে, এখন কি আমরা কি ভিপিএন ইউজ করতে পারবো কিনা, ঠিক আছে? তো এখানে তারা কিন্তু, আমি ভালো করে দেখুন, আমি কিন্তু ভিপিএন এর কথা উল্লেখ করছি, তারা কিন্তু সেটুকু বলছে যে ভিপিএন ইউজ করলে তারা কোনো প্রকার নিষিদ্ধ না, তারা কিন্তু ভিপিএনকে কোনো প্রকার নিষিদ্ধ করেনি যে আপনি ভিপিএন ইউজ করতে পারবেন না। ভিপিএন আপনি ইউজ করতে পারবেন, তবে যদি আপনার কোনো ইউটিউব চ্যানেল থাকে তাহলে সেটার মধ্যে অ্যাকশন পড়বে। যেমনটা ধরেন এটা নষ্ট হবে না, কিন্তু অ্যাকশনটা এরকম পড়তে পারে যে আপনার ইউটিউব ভিডিওগুলা যে কান্ট্রিতে আপনি কানেক্ট করতেছেন ওই কান্ট্রির কানেক্টের যে দর্শকগুলা রয়েছে ওই দর্শকগুলো আপনার চ্যানেলে আসতে পারে, বা আপনি নিয়মিত দর্শকের সামনে কিন্তু আপনার ভিডিওগুলা নাও যাইতে পারে, সেটা কিন্তু এখানে তারা উল্লেখ করতেছে, ঠিক আছে? তাছাড়া আমি এখানে দেখুন ভালো করে দেখছিলাম যে নো thanks, এখানে কি আমি আপলোড ইয়েস আর নো, আমি কি মানে ইউটিউব চালাতে পারবো বা আমি কি ভিডিও আপলোড করতে পারবো কি না বা ভিপিএন দিয়ে, তারা বলছে ইয়েস, তার মানে আপনি করতে পারবেন, ঠিক আছে? তো এখন জাস্ট আপনারা একটা ভিপিএন ইনস্টল করে নেন, ভিপিএন ইনস্টল করে আপনারা ইউটিউবটাকে কানেক্ট করেন, মানে ইউটিউবটাকে চালাইতে পারেন। তো ভিপিএনটা দেখতে পাচ্ছেন, এই যে ভিপিএনটা রয়েছে, এই ভিপিএনটা আপনারা ইনস্টল করে নেবেন। আর গ্যাস, ভিপিএনটা ইনস্টল হয়ে যাওয়ার পরে এখান থেকে কানেক্টে ক্লিক করবেন, অটোমেটিকলি কিন্তু এটা এক সেকেন্ডের মধ্যে কানেক্ট হয়ে যাবে। এবার যদি আপনারা সরাসরি ইউটিউব নামের অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেন, জাস্ট আপনাকে একটু অপেক্ষা করতে হবে, দেখবেন কিন্তু আপনার ইউটিউবের অ্যাপ্লিকেশনটা কিন্তু চলতেছে। অনেকের কিন্তু চলে না ইউটিউবটা, এখন দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউবটা কিন্তু চলতেছে। এখন চলুন আমি দেখাচ্ছি কিভাবে ফেসবুক চালাবেন। আর গ্যাস, ফেসবুক চালানোর জন্য আপনাকে ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করতে হবে। এখন কথা হচ্ছে অনেকেই বলেন যে ভাইয়া ফেসবুকটা চলতেছে না, আমরা ভিপিএন ইউজ করলে কি কোনো প্রকার সমস্যা হবে কিনা, ইউটিউবে না কোনো প্রকার সমস্যা হইতেছে না, সেটা আমরা বুঝলাম যে ইউটিউবে আমরা ভিপিএন দিয়ে আমরা দেখতে পারবো, যা খুশি করতে পারবো। কিন্তু এখানে যে যে ফেসবুকটার মধ্যে যদি আমরা ভিপিএন কানেক্ট করি তাহলে আমাদের ফেসবুক আইডি নষ্ট হবে কিনা, ফেসবুক আইডি ডিসেবল হয়ে যাবে কিনা, সেটা কিন্তু একটা অনেক বড় প্রশ্ন। কিন্তু ভাই আমি আপনাকে বলতেছি, এই ভিপিএনটা ইউজ করে আমি অনেক দিন ধরে ফেসবুক চালাইতেছি, ফেসবুক ইউজ করতেছি, কিন্তু আমার আইডিতে কোনো প্রকার সমস্যা হয়নি এখনো পর্যন্ত, সেটা আমি বলতেছি আর কি, কোনো প্রকার সমস্যা হয়নি। এটা আমি প্রায় ব্যবহার করে থাকি আমার ভিডিওর ক্ষেত্রে, সকল ক্ষেত্রে কিন্তু আমি ভিপিএনটা ইউজ করে ফেসবুকে ঢুকে থাকি, কোনো প্রকার সমস্যা হয়নি আমার এই ফেসবুকের মধ্যে এখনো পর্যন্ত কোশ্চেন পড়েনি, ঠিক আছে? তো আপনারা যদি ফেসবুক পেজে কাজ করে থাকেন, ফেসবুক পেজে আপনারা ভিডিও আপলোড করে থাকেন, তাহলে অবশ্যই ভিপিএনটা ইউজ করবেন না। ভিপিএন ইউজ করলে আপনার হয়তো সমস্যা হইতে পারে, কিন্তু আপনি এই ভিপিএনটা চালু করে এখানে আপনারা সম্পূর্ণভাবে ফেসবুক চালাইতে পারেন, কোনো প্রকার সমস্যা নাই। এবং এই ভিপিএনটা আপনারা অবশ্যই পেয়ে যাবেন প্লে স্টোরে, ভালো করে দেখে নেবেন। ভিপিএনটা আমি দেখাচ্ছি, এই যে ভিপিএনটা রয়েছে, এই ভিপিএনটা আপনাকে ইনস্টল করতে হবে, ঠিক আছে? ভালো করে দেখবেন। তো এই জন্য প্লে স্টোরে আসতে হবে। তো প্লে স্টোরে আসার পরে আপনাকে উপর দিকে সার্চ করে ভিপিএন লিখে সার্চ করতে হবে, তাহলে কিন্তু আপনারা নিচের দিকে এই যে ভিপিএনটা রয়েছে, এই ভিপিএনটা পেয়ে যাবেন। এই ভিপিএনটা ইনস্টল করে নেবেন, সম্পূর্ণ সিকিউরিটি একটা ভিপিএন, আপনার ফেসবুক আইডিতে বা আপনার কোনো কিছুতে কোনো প্রকার অ্যাকশন ফেলবে না। এটা কিন্তু প্রথমে ওপেন করার পরে আপনার সিকিউরিটি কোডের কথা অথবা সিকিউরিটি চাইবে, সেই সিকিউরিটি চেক করার পরে যদি আপনার মোবাইলে সেটা কানেক্ট হয় বা মোবাইলে সেটা ডিভাইসে কানেক্ট হয় বা সেটা যদি সিকিউরিটির মধ্যে আপনার মোবাইলটা পড়ে, তাহলে কিন্তু অটোমেটিকলি সেটা ওপেন হবে এবং আপনি কানেক্ট করতে পারবেন, নাহলে কিন্তু আপনি কানেক্ট করতে পারবেন না, ঠিক আছে? প্রথম প্রথম যখন আপনি ওপেন করবেন তখন সেটা চেক করবে, আপনার কানেকশনটা চেক করার পরে তারপর আপনাকে কানেক্ট করতে বলবে, ঠিক আছে? কোনো প্রকার সমস্যা নাই। এই ভিপিএনটা ইউজ করে আপনারা ফেসবুক এবং মেসেঞ্জার সব কিছু কিন্তু আপনারা চালাইতে পারবেন সব, ঠিক আছে? আশা করি বুঝতে পারছি। সো আজকের মতো আল্লাহ হাফিজ।